সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আবার কেন্দ্রের হস্তক্ষেপে বাংলা থেকে গ্রেপ্তার হলো আরও এক পাকিস্তানি মহিলা। আর যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। আর এই পাকিস্তানি মহিলা গ্রেপ্তার হতেই নিজেকে বাঁচাতে তদন্তকারী অফিসারদেরকে মুখ খুলেই সব বলে দিলেন স্বামী। আর স্বামী যা বললেন তা নিয়েই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় 26 জন নিরীহ পর্যটকের মৃত্যু হয়েছে। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিক কেন্দ্র। ইতিমধ্যেই পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করার জন্য সমস্ত রকম প্রস্তুতি শুরু করে দিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। শুধু তাই নয়, তিন বাহিনীর প্রধানকে একেবারে ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যে কোনো সময় পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হতে পারে। পাকিস্তানকে যোগ্য জবাব দিতে একেবারে কঠোর পদক্ষেপ নিবে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। তবে পাকিস্তানের বিরুদ্ধে শুধু যুদ্ধই নয়, কূটনৈতিকভাবে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় সরকার। তার মধ্যে হচ্ছে সবচাইতে বড় পদক্ষেপ সিন্ধু নদীর জল বন্ধ, যার জেরে কার্যত একেবারে দিশেহারা হয়ে পড়েছে পাকিস্তানিরা। শুধু তাই নয়, ভারতে থাকা সমস্ত পাকিস্তানিদেরকে 48 ঘন্টার মধ্যে দেশ ছাড়তে বলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এছাড়াও যারা ঘাপটি মেরে ভারতে লুকিয়ে রয়েছে, ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও তাদেরকে গ্রেপ্তার করতে নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। শুধু তাই নয়, সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক করে এই নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পাকিস্তানিদেরকে কোনো ছাড় নেই, পাকিস্তানিদেরকে গ্রেপ্তার করতে হবে। এই আবহে কেন্দ্রের হস্তক্ষেপে বাংলা থেকে গ্রেপ্তার হলো আরও এক পাকিস্তানি মহিলা। আর পাকিস্তানি মহিলার স্বামী নিজেকে বাঁচাতে যা বললেন তাতেই নতুন করে শোরগোল। পাহেলগাঁয়ে জঙ্গি হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার মধ্যে রয়েছে পাকিস্তানিদের ভিসা বাতিল। ওই নির্দেশিকার পরেই ভারত ছাড়ছেন বহু পাকিস্তানি নাগরিক। বহুদিন ধরে ভারতে বসবাস করছেন, এখানে বিয়ে করেছেন, সন্তান সন্ততি রয়েছে, কিন্তু নাগরিকত্ব নেই। সেই রকম অনেককেই ধরে পাকিস্তানে পাঠানো হচ্ছে। তেমনই এক মহিলাকে বাংলা থেকে ধরল গোয়েন্দারা। গত 45 বছর ধরে হুগলির চন্দননগর কুঠির মাঠ এলাকায় থাকতেন ফাতেমা বিবি। তার স্বামী সন্তান রয়েছে। তাকেই এবার গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 1980 সালে ট্যুরিস্ট ভিসা নিয়ে বাবার সঙ্গে ভারতে এসেছিলেন ফাতেমা। 1982 সালে চন্দননগরের এক বেকারি মালিক মুজাফফর মল্লিকের সঙ্গে বিয়ে হয় তার। তাদের দুই মেয়ে, মেয়েদেরও বিয়ে হয়ে গিয়েছে। পুলিশের স্পেশাল বেঞ্চের খাতায় ফাতেমা নিখোঁজ ছিলেন ভিসা নিয়ে আসার এক বছর পর থেকেই। কাশ্মীরের পাহেলগামে পর্যটকদের ওপর জঙ্গি হামলার পর ভারত সরকার পাকিস্তানি নাগরিকদের দেশে ফিরে যেতে বলেছে। যারা পাকিস্তান থেকে ভারতে এসে রয়ে গিয়েছেন, তাদের খোঁজ শুরু হয়েছে নতুন করে। চন্দননগরের কুঠির মাঠের পাশে মসজিদের পেছনে মুজাফফর মল্লিকের দোতলা বাড়ি। সেই বাড়িতে থাকতেন ফাতেমা। আর সেখান থেকেই ফাতেমা বিবিকে গ্রেপ্তার করে পুলিশ। এতদিন পর একজনকে বিদেশি নাগরিক হিসাবে গ্রেপ্তার করায় তার প্রতিবেশীরা অবাক। আইনি জটিলতা কাটিয়ে ফাতেমার মুক্তি চাইছেন তারা। তার পাকিস্তানে কেউ নেই, যারা আছে সকলেই ভারতে। ফাতেমার স্বামী ও মেয়েরা জানান, হুগলির নালিকুলে বাড়ি ছিল ফাতেমার পূর্বপুরুষদের, সেখানে তার জন্ম। পরে কাজের সূত্রে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে চলে যান ফাতেমার বাবা। সেখান থেকেই 80 সালে ভারতে আসেন। 60 বছর বয়স হয়ে গিয়েছে ফাতেমার। নানান ধরনের ওষুধ খেতে হয় তাকে। ডাক্তার দেখানো হয়েছে, হাঁটুতে অস্ত্রোপচার করতে হয়েছে। তাকে যেন ছেড়ে দেওয়া হয়। ফাতেমার স্বামী জানান, তার স্ত্রী চন্দননগর কর্পোরেশনের 12 নম্বর ওয়ার্ডের ভোটার। তার আধার, প্যান কার্ড সব আছে। ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করা হয়েছে, কিন্তু এতদিনেও তা হয়নি। তবে প্রশ্ন উঠে গিয়েছে, ফাতেমা এখনও ভারতের নাগরিকত্ব পায়নি, কিন্তু কিভাবে তার আধার এবং প্যান কার্ড হলো, কেই বা সেগুলো করে দিল? এই নিয়ে কিন্তু নতুন করে রাজ্য রাজনীতিতে হইচই শুরু হয়ে গিয়েছে। হুগলি থেকে গ্রেপ্তার পাকিস্তানি মহিলা। দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আদালতে রাওয়ালপিন্ডির বাসিন্দা ফাতেমা বিবি গত 45 বছর ধরে চন্দননগর কুঠির মাঠ এলাকায় থাকতেন। তার স্বামী সন্তান এদেশেই রয়েছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। পুলিশ সূত্রের খবর, 1980 সালে পর্যটন ভিসা নিয়ে বাবার সঙ্গে ভারতে এসেছিলেন ফাতেমা। 1982 সালে মুজাফফর মল্লিক নামে চন্দননগরের এক বেকারি মালিকের সঙ্গে তার বিয়ে হয়। দম্পতির দুই মেয়ে রয়েছে, তাদের বিয়ে হয়ে গিয়েছে। যদিও পুলিশের খাতায় ভিসা নিয়ে ভারতে আসার এক বছর পরেই নিখোঁজ ছিলেন ফাতেমা। সম্প্রতি জম্মু কাশ্মীরের পাহেলগাঁয়ে পর্যটকদের ওপর জঙ্গি হানার প্রেক্ষিতে ভারত সরকার পাকিস্তানি নাগরিকদের নিজের দেশে ফিরে যেতে নির্দেশ দিয়েছে। যারা পাকিস্তান থেকে ভারতে এসে রয়ে গিয়েছেন, তাদের খোঁজ শুরু হয়েছে। এই আবহে শনিবার চন্দননগরের কুঠির মাঠের পাশের মসজিদের পেছনে মুজাফফরনগর মল্লিকের দোতলা বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে ফাতেমা বিবিকে। ফাতেমা বিবি গ্রেপ্তার হতেই একেবারে বিস্মিত প্রতিবেশীরা। তাদের অনেকেই জানাচ্ছে, ওই মহিলা যে পাকিস্তান থেকে এসেছে সেটা তারা কখনোই জানতেন না। আইনি জটিলতা কাটিয়ে সকলের অবশ্যই ফাতেমার মুক্তি চান। ফাতেমার পরিবারের লোকজন জানিয়েছেন, পাকিস্তানে তাদের কোনো আত্মীয় থাকেন না, আর সকলেই ভারতে রয়েছে। ফাতেমার স্বামীর দাবি, হুগলির নালিকুল স্ত্রীর পূর্বপুরুষের বাড়ি, সেখানেই কিন্তু জন্মেছেন ফাতেমা। পরে কাজের সূত্রে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে চলে গিয়েছিল ফাতেমার বাবা, আর সেই থেকে আবার তার বাবার সঙ্গে সে ভারতে ফিরে আসে এবং মুজাফফরের কথায় প্রায় 60 বছর বয়স হয়ে গিয়েছে তার স্ত্রীর। রোজ অনেকগুলো ওষুধ খেতে হয় তার স্ত্রীকে, নিয়মিত ডাক্তার দেখাতে হয়। কিছুদিনের মধ্যেই হাঁটুতে অস্ত্রোপচার হওয়ার কথা রয়েছে, ওকে যেন ছেড়ে দেয় পুলিশ। তিনি আরও জানিয়েছে, তার চন্দননগর কর্পোরেশনের 11 নম্বর ওয়ার্ডের ভোটার, আধার কার্ড রয়েছে তার। ফাতেমা ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন, কিন্তু এখনও সেই প্রক্রিয়া শেষ হয়নি। কিন্তু এত দিনেও তা কেন হয়নি, এই নিয়ে যখন প্রশ্ন উঠে গিয়েছে তখনই একেবারে বিস্ফোরক। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন।